সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আপনাদেরই পরিচিত বাবু ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই,
ভালোই আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে ভাই ব্যবসা বাণিজ্য টুকটাক।
মোটামুটি টুকটাক চলছে। আচ্ছা, গরু কয়টা দেখবো আজকে?
গরু আছে ভাই দশটা।
দশটা।
জি দশটা।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার তো কম, অনেকটাই কম।
কেনার মতো?
হুম, কেনার মতোই বাজার।
আচ্ছা আচ্ছা, চলেন আপনার গরুগুলা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। কি ব্যাপার, প্রথমে নাভি কম্বল যুক্ত গরু দেখেছেন, এই একটাই না আরো আছে?
প্রত্যেকটাই নাভি কম্বল যুক্ত, প্রত্যেকটাই নাভি কম্বল যুক্ত,
প্রত্যেকটাই পাবে। আচ্ছা, নাভি কম্বল যুক্ত, আবার চূড়াও সুন্দর।
চোড়াও সুন্দর
আচ্ছা, জাতমানটা বলেন কি জাতের হবে?
ভাই। এটা তো হান্ড্রেড বিশের শাহিওয়াল, একদম হান্ড্রেড।
হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটা মোটামুটি ধরেন বিশ মাসের উপরে।
বিশ মাসের উপরে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব বেশি সময় লাগবে না দাঁতে।
না এটা তো যে কোনো সময় অল্প দিনে, হয়তো এক আধ মাস দুই মাসের মধ্যে দাঁত হয়ে যাবে
ওজনটা কেমন হচ্ছে এটার?
ভাই। ওজন তো আশা করছি সাড়ে পাঁচ মণ
সাড়ে পাঁচ মণ। দাম বলেন কতটুকু দাম রাখছেন?
ভাই। এটা যদি সিঙ্গেলে তাহলে দাম রাখবে হলো এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
সিঙ্গেল এক লাখ চৌত্রিশ।
জি
আচ্ছা, লটে একটা ছাড় থাকবে নাকি?
হ্যাঁ, লট একদম বিশেষ ছাড় থাকবে
চলেন পরবর্তী দুই নাম্বার গরুটা নিয়ে কথা বলবো। দর্শক দেখতেই পাচ্ছেন দ্বিতীয় কালেকশন। সবগুলো গরু হাইটে ভালো, দেখার মতো।
প্রত্যেকটা গরু।
এইটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত, সিন্ধি শাহিওয়াল জাত, যাকে বলে কালার, চূড়া, নাভি কম্বল।
হ্যাঁ, একদম সিদ্ধি শাহিওয়াল যাকে বলে। হ্যাঁ
বাবু ভাই যেটা বলছিল প্রত্যেকটা গরুতে ডাবল নাভি কম্বল রয়েছে, তার প্রমাণটা আমরা একটা একটা করে দেখছি। এটা সিন্ধি শাহিওয়াল ক্রস, বয়স কয় মাস?
ভাই, এটারও মোটামুটি ধরেন বিশ মাসের উপরে
বিশ মাসের উপরে আছে। এই গরুটা এখন আনুমানিক কেমন কি ওজন আসতে পারে?
ভাই। ওটা থেকে হয়তো দু পাঁচ কেজি কম হইতে পারে এটা
কম হইতে পারে। দাম কেমন রাখবেন এটার?
ভাই। এটারও সেম দাম রাখবো এক লাখ চৌত্রিশ।
একশো চৌত্রিশ। আচ্ছা, চলেন পরবর্তী তিন নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। প্রতিটা গরু জাত, মান, গঠন, স্ট্রাকচার লক্ষ্য করবেন। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ
বয়সের দিকে কেমন কি হয়েছে এটা?
ভাই, এটার মোটামুটি ধরেন দাঁত ফাঁস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
দাঁত ফাঁসা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যেতে পারে।
হ্যাঁ
কালেকশনের তৃতীয় গরুটা কেমন কি ওজনে আসবে ভাই?
ভাই, এটা হয়তো পাঁচ মণ প্লাস আছে
পাঁচশো প্লাস আছে। গরুটা চূড়ার দিকে লক্ষ্য রাখেন, কতটা উঁচু, মাথার স্ট্রাকচারটা দেখেন। শিংগুলো তো খুব বেশি বড় হবে না নাকি ভাই?
ভাই। এটার শিং আসলে এখন তো শাহিওয়াল গরু সব, শাহিওয়াল গরু সবই শিং ছোট ছোটই হয়।
এক আঙুল শিং নাকি? আচ্ছা আচ্ছা, এই গরুটা
আগে যখন দেশি গরুগুলো ছিল অনেক বড় বড় শিং হতো, এখন তার ওইগুলো হয় না
না দাম কেমন রাখছেন এটার?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
একশো আটাশ।
দাম দরের সুযোগ কি কিছুটা থাকবে?
হ্যাঁ অবশ্যই সম্মানিত থাকবে।
চলেন পরবর্তী চার নাম্বারটা দেখি। প্রতিটা গরুর নাভি কম্বল দেখবেন, প্রতিটা,
আর কালার একটা আছে তার একটা কত সুন্দর, ওসা লম্বা হাইট প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট দেখে নেবেন।
হ্যাঁ ভাই যেগুলো বললো, কালার দেখবেন, ওর নাভি কম্বল দেখবেন, মাথা দেখবেন, ওর স্ট্রাকচার গঠন দেখে জাতমান বিবেচনা করে নেবেন।
সবগুলাই।
এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। যেমন নাভি কম্বল তেমন স্ট্রাকচার। কয় মাস বয়স হইতে পারে?
ভাই এটাও বিশ মাসের উপরে আছে।
বিশ মাসের উপরে আছে। কেমন কি হইতে পারে এটার ওজন?
ভাই এটার ওজনও হয়তো পাঁচ মণ পনেরো কেজি।
পাঁচ মণ পনেরো কেজি।
হ্যাঁ ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বত্রিশ হাজার।
দাম দরটা কেমন কি রাখবেন? একশো বত্রিশ। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু, এটা সম্পর্কে একটু কথা বলি। দশটা গরু, পাঁচটা দেখলাম, পাঁচটারই ডাবল নাভি কম্বল আপনাদেরকে দেখাতে পেরেছি। খুবই ভালো লাগছে, জাতমানের গরুগুলো কালেকশন হয়েছে। বাবু ভাই, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই, একদম hundred percent Sahiwal,
Hundred percent Sahiwal, নাভি কম্বল, চূড়া এবং মাজার স্ট্রাকচারই প্রমাণ দিবে নাকি ভাই?
একদম হান্ড্রেড প্রমাণ দেবে। দা আমি নিজে বললে তো হবে না, দর্শক ভাইরা দেখে নেবে, খামারি ভাইরা দেখে নেবে।
এটা কেমন কি বয়স হয়েছে?
ভাই এটার বয়স একটু কম, এটার বয়স মোটামুটি বিশ মাসের নিচেই আছে।
বিশের নিচে আছে। ও এটা ওজনে কতটুকু আসবে?
ভাই এটা এখন তো মনে করলেন যে পাঁচ মণ প্লাস আসবে।
পাঁচ মণ প্লাসে আসবে।
হ্যাঁ ভাই এটার দাম রাখছি হলো এক লক্ষ তেত্রিশ হাজার।
দামটা কেমন রাখছেন? একশো তেত্রিশ। কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ অনেকেই বলে আবার মনে করলেন যে ভাই এটার ওজনে কম দামে কিন্তু বেশি, এটা কিন্তু পার্সেন্টের উপরে। একটু দর্শক ভাইদেরকে পাওগুলা শুদ্ধ দেখিয়ে দেন।
পার্সেন্ট গুলা ভালো হইলে কিছুটা দাম দর বেশি হয়, সেটা সর্বোচ্চ দুই থেকে পাঁচ হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ দুই থেকে পাঁচ হাজার টাকা বেশি হয় সব সবসময়।
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশন ছয় নাম্বার গরু। আপনাদের জ্ঞাতার্থে একটা জিনিস জানাইতে চাই, এখন কিন্তু গ্রামের ক্ষুদ্র খামারি, যারাকে আমরা বলি প্রান্তিক কৃষক, তারাও কিন্তু নাভি ঝোলা, কম্বল ঝোলা, সুন্দর চূড়ার গরু হইলে কম দামে বিক্রি করতে চায় না।
না না না
আগের মতো আর পাওয়া যায় না, বিধায় ভাইয়েরাও পায় না নাকি?
ভাই এটারও কিন্তু বিশাল দামি কম্বল, এটা কিন্তু উঠাই রাখতে চাই।
একটু একটু ভাঁজ করে রেখেছে, দেখেন ভাঁজটা।
হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই।
জাত কি বলেন এটা? শাহিওয়াল জাত।
জি এটাও মোটামুটি ধরেন বিশ একুশ মাস।
কয় মাস বয়স হয়েছে এটার? বিশ থেকে একুশ মাস হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের ছয় নাম্বার গরু এটা, একুশ মাস বয়স, ভালো গঠন রয়েছে। ওজন কেমন আসবে?
ভাই এটারও পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস আছে। দামটা কেমন রাখবেন ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
একশো সাতাশ। চলেন পরবর্তী সাত নাম্বার গরুটা দেখি আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু একটা একটা করে দেখবেন, নাভিতে, কম্বলে, সব দিক থেকে, কালারে, চূড়ায় দেখার মতো।
প্রত্যেকটা গরু কেউ কাউরের চাইতে কম সুন্দর না।
কি জাত এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
দেখার মতো একটা কালেকশন, চূড়া, মাজা, নাভি সব দিক থেকে পারফেক্ট। কেমন বয়সের গরু এটা?
এটাও বিশ মাসের উপরে বয়স।
বিশ মাসের উপরে আছে।
জি
ওজনে কেমন কি আসবে?
ভাই এটা ওজন মোটামুটি ধরেন পাঁচ মণ হয়তো দু পাঁচ কেজি শর্ট হইতে পারে।
পাঁচ মনে দু পাঁচ কেজি শর্ট হইতে পারে।
জি
দামটা কেমন কি রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
একশো ছাব্বিশ। আজকের সাত নাম্বার গরু এটা। চলেন পরবর্তী আট নাম্বারটা নিয়ে কথা বলি।
আজকের আট নাম্বার কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। এইটা কি জাতের গরু?
এটা গির ভাই, গির, এটা নেপালি গির।
গির, নেপালি গির। এই গির গরুটার বয়স কয় মাস হয়েছে ভাই?
এটা মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস।
হ্যাঁ,
নেপালি গির একটাই দেখলাম নাকি?
একটা নেপালি গির একটাই,
একটাই আছে আজকে আট নাম্বার কালেকশন। নাভি কম্বল ভালো আছে। এই গরুটা মোটামুটি কেমন কি বয়স হয়েছে?
আঠারো মাস এটা।
আঠারো মাস। এটা ওজনে কতটুকু হবে?
ভাই এটার ওজন মোটামুটি ধরেন চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি। দামটা বলেন।
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার।
একশো বাইশ। চলেন পরবর্তী নয় নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। গরু দেখবেন, গরুর জাত মানটা লক্ষ্য রাখবেন, কেমন জাত।
প্রত্যেকটা গরু কেউ কারোর মানে কম নাই।
এইটা একদম টকটকে কালার,
একদম খয়েরি কালার, যাকে বলা হয় খয়েরি,
লাল চুট সিং
এটা চূড়াও যেমন মাথাও তেমন, সিংহ তেমন।
সিংহ তেমন একই।
কি জাত এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কয় মাস বয়স হয়েছে এটা?
এটা মোটামুটি ধরেন দাঁত পাস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
যে কোনো সময় পড়ে যাবে, দেখার মতো একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই এটার ওজন মোটামুটি ধরেন পাঁচ মনে হয়তো পাঁচ দশ কেজি শর্ট হইতে পারে।
পাঁচ দশ কেজি শর্ট হইতে পারে। দামটা বলে দেন।
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার।
একশো ছাব্বিশ। শেষ একটা দেখান, কি জাতের এটা?
এটা শাহিওয়াল।
দেখেন, দেখান সাইওয়াল আর পাঁচা গুলো দেখান।
শাহিওয়াল জাত। জাতে শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
এটা মোটামুটি ধরেন চব্বিশ পঁচিশ মাস।
চব্বিশ থেকে পঁচিশ মাস। আজকের কালেকশনের শেষ গরু এটা।
শেষ, দশ নাম্বার।
কতটুকু ওজন আসবে?
ভাই এটার হয়তো পাঁচ মনে কিছু শর্ট হইতে পারে।
পাঁচ মানে অল্প কিছু শর্ট হতে পারে।
জি
দামটা বলেন।
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বত্রিশ হাজার।
একশো বত্রিশ। আজকের কালেকশন হচ্ছে দশটা। আবারও দেখাচ্ছি আমি। লট তৈরি করেছেন দশ পিস গরুর, একদম ছাড় রেখে লাস্ট প্রাইস বলে দেন ভাই।
ভাই এখানে তো আসলে বেশি দামের গরুই বেশি।
জি
হ্যাঁ, এক পিস গরু একটুখানি কম দামের ছিল নেপালি গিরটা।
সতেরো আঠারো গরু নাই, সব উনিশ বিশ।
জি জি জি
এখন মনে করলেন প্রত্যেকটা গরু উনিশ বিশ গরু আছে।
জি
এখন মনে করলেন সবকিছু ছাড় একেবারে ইয়ে করে এক লক্ষ বাইশ হাজার টাকা করে
একদম লেভেল এক লক্ষ একশো বাইশ।
এক লাখ বাইশ,
দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু আমরা দেখিয়েছি। বাবু ভাই যেটা বলেছে দশটা গরুরই ডাবল নাভি কম্বল ছিল, জাতমান প্লাস ওজনেও কিন্তু গরুগুলো ভালো ছিল।
একদম হান্ড্রেড পার্সেন্ট,
আর দাম দর নির্ধারণ করা হয়েছে আপনাদের একদম সাধ্যের মধ্যে একশো বাইশ পার পিস।
এক লাখ বাইশ হাজার পার পিস।
যাদের পছন্দ হবে সরাসরি বাবু ভাইয়ের নাম্বার থেকে স্ক্রিনে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের মতো তাহলে ভাই বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।